সবাই ওজন কমাতে চায়, কিন্তু অনেকেই আছেন যারা চাইলেও ওজন বাড়াতে পারেন না। খাওয়া দাওয়া করেও শরীরে আসে না শক্তি, গায়েও লাগে না মাংসপেশি। আজকে আমরা জানব এমন পাঁচটি শক্তিশালী খাবারের কথা, যেগুলো নিয়মিত খেলে আপনি স্বাভাবিকভাবে স্বাস্থ্যবান এবং মোটা হতে পারবেন, কোনো সাইড ইফেক্ট ছাড়াই। চলুন শুরু করি আজকের স্বাস্থ্য টিপস। এক, কলা। প্রচুর ক্যালোরি ও প্রাকৃতিক চিনি থাকে, স্ন্যাক্স বা শেকিন হিসেবে খাওয়া যায়। দুই, বাদাম ও চীনাবাদাম। উচ্চ ক্যালোরি, হেলদি ফ্যাট ও প্রোটিন, দিনে এক মুঠো খাওয়া উপকারী। তিন, ফুল ফ্যাট দুধ। ক্যালসিয়াম, প্রোটিন ও ফ্যাটে ভরপুর, সকালের নাস্তায় বা ঘুমানোর আগে এক গ্লাস। চার, আলু। কার্বোহাইড্রেট ও ক্যালোরিতে সমৃদ্ধ, ভেজে না খেয়ে সেদ্ধ বা ভাপে খাওয়া উত্তম। পাঁচ, সাদা ভাত। সহজে হজম হয় ও দ্রুত শক্তি দেয়, প্রতিদিনের প্রধান খাবার হিসেবে খাওয়া যায়। অতিরিক্ত টিপস: দিনে পাঁচ ছয় বেলা খেতে চেষ্টা করুন, ঘুম ও বিশ্রাম পর্যাপ্ত রাখুন, জাঙ্ক ফুড নয়, হেলদি ফুড খান। ওজন বাড়ানো মানেই যেন কিছু খেলেই হবে না, দরকার সঠিক খাবার আর নিয়মিত অভ্যাস। আজকের টিপসগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি আর কি ধরনের স্বাস্থ্য টিপস জানতে চান। আর হ্যাঁ, এমন স্বাস্থ্য সচেতন কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।